শান্তি মিশনে কেমনে যায়?
হ্যালো,
নৈতিকতা শিক্ষা পরিবার থেকে।
সবাই ডান পাশে যান।
সবাই ভাই একটু
আচ্ছা, আচ্ছা, শোনো, আচ্ছা শোনো, তোমরা যারা আছো, মানে আমি গ্রাজুয়েট পরিষদের আহ্বায়ক কথা বলছি, তোমরা যারা আছো একটু শান্ত হয়ে এখানে বসো। মাসুদ ভাইয়ের সাথে আমরা আন্দোলন কিভাবে সার্থক করা যায় সেই বিষয়টা নিয়ে একটু আলাপ করি। এরপরে আমাদের যে নির্ধারিত কর্মসূচি আছে, আমরা যে মানে সার্টিফিকেট পড়াতে এসেছি সেগুলো আমরা করে তারপরে যাবো। তোমরা মিছিল দাও, তোমরা এখানে মানে ব্যারিকেডে ভাঙচুর করার দরকার নাই, ওনার সাথে আমরা আলাপ করি।
হ্যালো প্লিজ আপনারা একটু কথা বলেন, আমরা 5 মিনিট মাসুদ ভাইয়ের সাথে কথা বলে নেই। মাসুদ ভাই দেখি আমাদের কি আসলে দেখি কথা বলে। আপনারা একটু হইচই করেন না প্লিজ ভাই। আমি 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 আছি, আলী ভাই আছে, আমরা যারা আছি আমরা একটু কথা বলি।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম প্রতিবন্ধী শিক্ষার্থী অর্থাৎ পুলিশ ও প্রতিবন্ধী শিক্ষার্থীরা কিন্তু মুখোমুখি অবস্থান এবং কি দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু শাহবাগ থানার সামনে যে ব্যারিকেড রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছেন। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু মার্চ টু যমুনা কর্মসূচিতে অংশগ্রহণ করার কথা রয়েছে। ইতিমধ্যে পুলিশ কিন্তু শাহবাগ থানার সামনে কিন্তু তাদেরকে আটকিয়ে দিয়েছেন। ইতিমধ্যে তারা কিন্তু শাহবাগ থানার সামনে যে ব্যারিকেড দেওয়া হয়েছে সেখানে কিন্তু অবস্থান করছেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তপ্ত পরিবেশ কিন্তু বিরাজ করছে এবং কি পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই ডিসি মাসুদ কিন্তু এখানে অবস্থান করছেন এবং কি যে প্রতিবন্ধী যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে শান্ত করার চেষ্টা করছেন। তাদের আজকে আমরা দেখতে পারি যে গত 8 দিন যাবৎ কিন্তু তারা রাজু ভাস্কর্যের সামনে কিন্তু অবস্থান করে তারা যেমনটা বলছিলেন যে তাদের 4 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু আজকে তারা 8তম দিনের মতো কিন্তু শাহবাগে তাদের আজকের কর্মসূচি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই তারা যেমনটা বলছেন যে তাদের যে প্রতিবন্ধী গ্র্যাজুয়েশন যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে অবিলম্বে যেন সরকার কর্মস্থানের ব্যবস্থা করে দেয়, তারই দাবিতে কিন্তু আজকেও তারা মার্চ টু যমুনা কর্মসূচিতে এসেছেন এবং কি শাহবাগ থানার সামনে যে পুলিশ কিন্তু তাদেরকে আটকিয়ে দিয়েছেন। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং প্রতিবন্ধী শিক্ষার্থীরা কিন্তু মুখোমুখি অবস্থান। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমাদের শ্রুতি লেখকের একটা নীতিমালা দিয়ে আমরা বেকার থেকে মুক্তি পেতে না পারি, এই শ্রুতি লেখক নামে প্রশাসনের টাকা দিয়ে আমাদের রাখছে। আমরা বলছি যে আমাদের শ্রুতি লেখকটাকে এমন করে দিতে হবে যাতে আমরা আমাদের শ্রুতি লেখক দিয়ে দিতে পারি। জীবনে কাউকে চিনি না, তাকে নিয়ে নাকি আমার পরীক্ষা দিতে হবে। তারা পরীক্ষাতে গেলে কর্মচারী।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু পরিবেশ তত উত্তপ্ত হয়ে পড়েছেন এবং কি যে প্রতিবন্ধী যে গ্র্যাজুয়েশন শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বারবার ব্যারিকেড রয়েছে, ব্যারিকেড কিন্তু ভাঙার চেষ্টা করছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন এবং কি আমরা দেখতে পারি যে কিছুক্ষণ আগে ডিসি মাসুদ কিন্তু এখানে এসেছেন এমনটাই দেখতে পেরেছি। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু যে শাহবাগ থানার সামনে কিন্তু অবস্থান করছেন।
আমরা আজকে না, শুধু 8 দিন ধরে আমরা যমুনাতে যেতে যাচ্ছি। আমরা যে নাকি সরকারের একদম অভিভাবক, আমাদের অভিভাবক, শান্তিতে নোবেল বিজয়ী, তার কাছে আমরা দেখা করতে চাই, আমরা প্রধান উপদেষ্টার কাছে দেখা করতে চাই। কারণ আমরা সমাজ কল্যাণ উপদেষ্টার কাছে দেখা করতে গেলে উনি বলে গবেষণা করতে হবে। ওনার কি গবেষণা কবে শেষ হবে, কবে উনি শুধু গবেষণাতে এখন আছেন।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে তারা স্লোগান দিচ্ছেন যে আশ্বাস মানি না, এমনই কিন্তু স্লোগান দিচ্ছেন। এবং কি তারা সরকারের কাছে আমরা দেখতে পারি যে গত 8 দিন যাবৎ কিন্তু তারা যেমনটা বলছেন যে সরকার যেন তাদের 4 দফা দাবি অবিলম্বে মেনে নেয় এবং কি তাদেরকে কর্মস্থানের ব্যবস্থা করে দেয়, তারই দাবিতে কিন্তু আজকেও তারা মার্চ টু যমুনা পথযাত্রা করছিলেন। ইতিমধ্যে শাহবাগ থানার সামনে কিন্তু পুলিশ আটকিয়ে দিয়েছেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ডিসি মাসুদ কিন্তু এখানে এসেছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ডিসি মাসুদ কিন্তু ইতিমধ্যে শাহবাগ থানার সামনে কিন্তু অবস্থান করছেন। ইতিমধ্যে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে ডিসি মাসুদ কিন্তু এখানে অবস্থান করছেন। ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা কথা বলছিলাম প্রতিবন্ধী শিক্ষার্থীদের সাথে, তারা যেমনটা বলছিলেন যে তাদের 4 দফা দাবি কিন্তু নিয়ে আজকে 8 দিন যাবৎ কিন্তু তারা টিএসসি অর্থাৎ রাজু ভাস্কর্যের সামনে কিন্তু তারা রাত্রি যাপন করছেন। তারা যেমনটা বলছিলেন যে তাদের যে 4 দফা দাবি রয়েছে সরকার যদি না মেনে নেয় ততক্ষণ কিন্তু তারা এই রাজু ভাস্কর্যের সামনে কিন্তু অবস্থান করবেন, এমনটাই বলছিলেন প্রতিবন্ধী গ্র্যাজুয়েশন শিক্ষার্থীরা। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শাহবাগ থানার সামনে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে কয়েক স্তরের নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড দেওয়া হয়েছে 3 স্তরের এবং কি পুলিশ দেখতে পাচ্ছি যে ব্যারিকেডের অর্থাৎ অপোজিটে কিন্তু পুলিশ দেখতে পাচ্ছেন যে কঠোর অবস্থানে রয়েছে। এবং কি এই পাশটা যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে গ্র্যাজুয়েশন যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু অবস্থান করছেন এবং কি নানা রকম স্লোগান দিচ্ছেন। এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সর্বশেষ। আবারও যুক্ত হব হিকমা 24-এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।